সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি অ্যাওয়ারনেসমূলক সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আর সেটা হচ্ছে, আপনারা কেউ রাস্তাঘাটে অহেতুক ময়লা ফেলবেন না, সেই সাথে ড্রিঙ্ক জাতীয় কোনো দ্রব্য রাস্তায় ফেলবেন না, তাহলে আপনাকে জরিমানার সম্মুখীন হতে হবে। তেমনই একটি ঘটনা ঘটেছে গতকালকে রিচমন্ড এলাকায়। লন্ডনের ধনী এলাকা হচ্ছে রিচমন্ড এলাকায়। সেই রিচমন্ড এলাকায় পরিবেশ বান্ধব এলাকা এবং সেখানে আপনারা জানেন যে মানুষ বেশি দিন বাঁচে, অর্থাৎ গড় আয়ু তাদের অনেক বেশি। এই জন্য সেখানকার নিয়ম কানুন অনেক কঠিন, কিন্তু এই নিয়ম কিন্তু সর্বত্র রয়েছে। আপনারা জানেন যে ইস্ট লন্ডনেও থুতু ফেলার অপরাধে তাকে জরিমানা করা হয়েছিল, কিন্তু এই নারী গতকালকে বাসে ওঠার আগ মুহূর্তে তিনি কাফে খেয়েছিলেন। সেই কফির কিছুটা অংশ তিনি বাসে ওঠার আগে ফেলে দিয়েছিলেন। তিনি মনে করেছিলেন এটা তার দায়িত্ব, কেননা যদি কফি নিয়ে তিনি বাসে ওঠেন এবং যদি তার হাতের কফিটি ধাক্কা লেগে পড়ে যায় তাহলে হয়তোবা অনেকের কাপড় নষ্ট হতে পারে। সেই দায়িত্ববোধ থেকে তিনি কফির শেষ অংশটুকু রাস্তায় ফেলে তিনি বাসে উঠেছিলেন, কিন্তু এনফোর্সমেন্ট পুলিশ তাকে জরিমানা করেছে একশো পঞ্চাশ পাউন্ড। তিনি হতবাক হয়েছেন, তিনি মনে করছেন তার দায়িত্ব তিনি পালন করেছেন, কিন্তু এনফোর্সমেন্ট পুলিশরা বলছেন যে পরিবেশ বান্ধব যে আইন আছে, পরিবেশ বান্ধব আইন উনিশশো নব্বই, সেই উনিশশো নব্বই সালের আইন অনুযায়ী তাকে একশো পঞ্চাশ পাউন্ড জরিমানা করা হয়েছে। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন। আল্লাহ হাফেজ।